মধ্যে বলা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে কেউ যদি কোরআন শিখার কারণে আল্লাহ তাআলা যে অন্যান্য যে সমস্ত নফল ইবাদত রয়েছে, জিকির আজকার ইত্যাদি করতে অবসর পাইল না, সময় পাইল না, তাহলে আল্লাহ তাআলা সে যে কোরআন নিয়ে ব্যস্ত আছে, এই কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা জিকির করনেওয়ালাদের চাইতেও তাদেরকে কি বেশি মর্যাদা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তারা অন্যান্য যে সমস্ত ইবাদত করে, জিকির করে, দোয়া করে, তাদের ছাইতেও কি আল্লাহ তাআলা তাকে শুধু কোরআনের মাঝে ব্যস্ত থাকার কারণে তাদের চাইতেও বেশি সওয়াব দান করবেন।
সুবহান।
তাহলে এই হাদিস দ্বারা এটাও প্রমাণ হয় যে অন্যান্য নফল ইবাদতের চাইতেও আপনি জরুরি এলেম শিক্ষা করা এটা আপনার জন্য বেশি জরুরি। আপনি পঞ্চাশ রাকাত নফল নামাজ পড়লেন, এর থেকেও বেশি জরুরি আপনি একটা মাসালা শিখেন, যেটা আপনি জানেন না, জরুরি এলেম শিখেন নাই, সেটার থেকে আপনি পঞ্চাশ ওয়াক্ত নফল নামাজ থেকে ভুলভাবে ভুল পদ্ধতি পড়া থেকে আপনি সঠিকভাবে দুই রাকাত নফল নামাজ পড়েন, সঠিকভাবে শিখে এরপরে দুই রাকাত নফল নামাজ পড়েন, সেটা আপনার জন্য অধিক উত্তম হবে।
সওয়াব বেশি।
তাহলে এই যে আমরা তালিমের মজলিসে বসছি, আমরা শিক্ষা করার জন্য বসছি, এটা আমাদের ওই যে হাজার রাকাত নফল নামাজের চাইতেও কি হবে, এটা
সুবহান।
উত্তম,
উত্তম হবে। কারণ মানুষ জানার পরে যদি বিশুদ্ধভাবে আমল করে তখন সেটা অল্প আমলেই তার জন্য কি হয়ে যাবে, নাজাতের জন্য
হুম।
যথেষ্ট।
যথেষ্ট হয়ে যাবে বিশুদ্ধ তরিকায় করলে।
সুবহান।
আর আমরা যে প্রথম হাদিস সবাই জানি, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো।
ইয়াকফিকা আমালুল কালিল,
সর্বপ্রথম হচ্ছে ইমানের কথা, ইখলাসের কথা। একনিষ্ঠভাবে যদি অল্প আমল করো, ফরজ ইবাদত করছো, তেমন বেশি নফল ইবাদত করতে পারো নাই, তাও অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে বিশুদ্ধ তরিকায় করলে, এখলাসের সাথে করলে।
যথেষ্ট,
এক এবং এ হাদিস দ্বারা প্রমাণ হয় যে এ হাদিস কোরআনের মর্যাদা কত বেশি। বলা হয়েছে যে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ তাআলার মর্যাদা যত বেশি, মনে করেন দুনিয়ার যত মাখলুক আছে তাদেরকে যদি এক পাশে রাখা হয় আর আল্লাহ তাআলা অন্য পাশে থাকে, অবশ্যই আল্লাহ তাআলার মর্যাদা বেশি।
অনেক বেশি
ঠিক তেমনিভাবে দুনিয়ার অন্যান্য যত কিছু আছে সব কিছু থেকে কোরআনের মর্যাদাই কি
বাড়ি।
বেশি
বেশি।
বেশি।
এজন্য আমরা দৈনিক চেষ্টা করি যে অন্তত কোরআনের কিছু হইল একটা সূরার আমরা ব্যাখ্যা শিখি, একটা সূরার ব্যাখ্যা পড়ি, দুইটা আয়াত শেখার চেষ্টা করি। এইভাবে প্রত্যেক দিন আমরা কিছু না কিছু কোরআন থেকে শেখার চেষ্টা করি। তাহলে এগুলি অন্য অন্য নফল ইবাদতের চাইতেও কি হাজার গুণ উত্তম।
উত্তম।
আল্লাহ তাআলা আমাদেরকে দৈনিক কোরআন থেকে কিছু না কিছু শিখার কি করে তৌফিক দান করুক।
সুবহান। তৌফিক দান। আমিন।
আমিন।
আমিন।